কোচবিহার জেলার দিনহাটা নম্বর ব্লকের সাবেক চিটমহল পুয়াতুর কুঠির এলাকার চার ভারতীয় নাগরিক দিল্লিতে কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে আটক দিল্লি পুলিশের হাতে এলাকায় চারজন বাসিন্দার মুক্তির দাবিতে তাদের বৈধ কাগজপত্র সহ সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ করলেন এলাকাবাসীরা অভিযোগ দিনহাটা নম্বর ব্লকের বামুনহাট গ্রাম পঞ্চায়েত এলাকার সাবেক বাংলাদেশি ছিট পোয়াতুর কুঠির বাসিন্দা জাহিদুল শেখ সাহিদুল শেখ ছামাত শেখ ও হাবিবুর আলী ভারত বাংলাদেশ বিনিময়ের পর ভারতীয় নাগরিকত্ব লাভ করে এরপর মতো অন্যান্যদের তারাও কাজের সন্ধানে দিল্লির উদ্দেশ্যে পারি জমায় মঙ্গলবার সকালে যখন তারা দিল্লিতে তাদের বাসস্থান থেকে কাজের উদ্দেশ্যে রওনা দেয় ঠিক সেই সময় দিল্লি পুলিশদের আটক করে অভিযোগ দিল্লি পুলিশদের আটক করলে তারা তাদের ভারতীয় নাগরিকত্ব লাভের সমস্ত রকম প্রমাণপত্র দেখায় কিন্তু তারপরেও দিল্লি পুলিশদের আটকে রাখে আর এই খবর সাবেক কুটিতে এলে এলাকার মানুষজন এবং তাদের আত্মীয় স্বজন সকলে চার ভারতীয় নাগরিকের মুক্তির দাবিতে বাড়িতে অবশিষ্ট থাকা বাকি প্রমাণপত্র সহ দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে আমাদের পোয়াতুর কুটি তথা বামনহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের থানা দিনহাটা জেলা কুচবিহার আমাদের এখানে কিছু লোক শ্রমিক বাইরে আমাদের ভাই বাইরে কাজ করতে গেছে দিল্লিতে সেখানে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহ তাদেরকে অ্যারেস্ট করেছে কিন্তু তারা ভোটার কার্ড আধার কার্ড যাবতীয় কাগজপত্র দেখার পরেও তাকে তাদেরকে ছাড়ছে না তার জন্য আমরা থানায় আবেদন জানালাম যে আমাদের রাজ্য সরকার তরফ থেকে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করা হোক আমাদের তো কোনো যোগাযোগ দিল্লি পুলিশের সঙ্গে আমরা করতে পারছি না এবং আমরা লোকাল থানা আছে আমরা থানাতে আজকে লিখিত অভিযোগ জানালাম ওদের যা ডকুমেন্ট কাগজপত্র আমরা থানায় জমা দিলাম তারা যেন রাজ্য সরকারের তরফ থেকে থানা থেকে যোগাযোগ করে তাদেরকে দ্রুত ছাড়ানোর ব্যবস্থা করে সে আবেদন আমরা রাখলাম চারজনকে গ্রেপ্তার করেছে তাদের নাম জায়দুল শেখ শহীদুল শেখ সামাত শেখ আর হচ্ছে হবিবর আলী সবারই পোহাতের কুঠি তাদেরকে গ্রেপ্তার করছে আজ সকালবেলা সকালে যারা যখন কাজে যাবে কাজে যাওয়ার মুহূর্তে তাদেরকে রাস্তা থেকে ধরেছে ক্লিংয়ের কাজ করে তারা সেখানে যা রাস্তাতে তাদেরকে ধরেছে বাংলাদেশি সন্দেহ তাদের কাছে অরিজিনাল ভোটার কার্ড আধার কার্ড দেখিয়েছে তারপরেও তাদের বলছে তারা বাংলাদেশি এই জন্য এখন পর্যন্ত তাদেরকে থানায় আটকে রেখেছে কোনোরকম ছাড়ার এসে করতেছে না পুলিশ বললেও আমরা জানাবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো ব্যাপারটা কী করা যায় আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি তারা যেন দ্রুত আমাদের যে শ্রমিক পরিযায়ী শ্রমিক খেটে খাওয়া আমাদের ভাই যারা বাইরে আছে তাদের দ্রুত ছাড়ানোর ব্যবস্থা করে আমার নাম সাদ্দাম মিয়া বাড়ি কুটি সাবেক মহল প্রসঙ্গত এর আগেও দিনহাটে তো নম্বর ব্লকের একাধিক জায়গায় এসে দিল্লিতে বসবাসরত বাঙালি শ্রমিকদের নথিপত্র যাচাই করে গিয়েছে দিল্লি পুলিশ সেই নিয়ে প্রশাসনিক বৈঠক থেকে কোচবিহার জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারকে ধমক দিয়েছেন মুখ্যমন্ত্রী যদিও তারপরে দিল্লি পুলিশ চলে গিয়েছে কিন্তু পরবর্তীতে দিল্লি পুলিশ চলে যাওয়ার পরে দিল্লিতে বসবাসরত দিনহাটা দু নম্বর ব্লকের সাবেক ছিটমহলের ওই চার শ্রমিকের আটকের ঘটনায় পুনরায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় যদিও এই বিষয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধিমান মিত্র জানান অভিযোগের ভিত্তিতে আমরা সমস্ত রকম কাগজপত্র উর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দিয়েছি এবং এই চার নাগরিককে ইতিমধ্যে দিল্লি পুলিশ ছেড়েও দিয়েছে তবে বাংলাদেশি সন্দেহে দিনহাটের বাসিন্দাদের বারবার কেন গ্রেফতার করছে দিল্লি পুলিশ এ ব্যাপারে মহকুমা পুলিশ আধিকারিকের বক্তব্য সেটা দিল্লি পুলিশ ভালো করতে পারবে দিনহাটা থেকে সুমিত রিপোর্ট এবিএন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এম উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল সব চেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি তবে আর প্রতীক্ষা কী আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি বিস্তারিত জানতে আজই কল করুন